জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নবী পাকের দিবানা পাগলেরা, এ বড়গাছিয়া গ্রামের মানুষেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম পাতাতে সর্বপ্রথম পৃষ্ঠায় জানিয়ে দেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হে ভারতের মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কোনো জাতি ধর্ম বর্ণকে নির্দিষ্ট করে বলে নাই, না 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 না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জাতি ধর্ম বর্ণকে নির্দিষ্ট করে বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হে ভারতবাসী, হে বিশ্ববাসী, হে বিশ্ববাসী, হে বিশ্ববাসী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আযালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা গ্রন্থ, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা পুস্তক, যে গ্রন্থটার মধ্যে, যে পুস্তকটার মধ্যে, যে গ্রন্থটার মধ্যে, যে পুস্তকটার মধ্যে, যে কিতাবটার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কোনো জিনিস নাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হে ভাইরা, বাবাজিরা, হে জওয়ান যুবক, সোনার মানিকেরা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, নবী পাকের আশিকেরা, দিওয়ানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন মুমিনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিতাবুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, ওই কিতাবুল কারীম, যে কিতাবুল কারীমটার মধ্যে আমার আল্লাহ বললেন ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কোনো জিনিস নাই বাবা। ওই কিতাবটার মধ্যে, পুস্তকটার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, আত্তায়ুসুলাদখুলাল জান্নাতা, আত্তায়ুসুলাদখুলাল জান্নাতা, দায়ুস কোনোদিন জান্নাত যেতে পারে না, পারে না, পারে না, না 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 না, দায়ুস কোনোদিন জান্নাতে যেতে পারে না। দায়ুস কারা, দায়ুস কারা, দায়ুস কারা? দায়ুস হলো ওই ব্যক্তি বাবারা, দায়ুস হলো ওই ব্যক্তি যারা নিজেরা ভালো কাজ করে না, অপরকে ভালো কাজ করতে দেয় না। আমাদের সমাজে আছে না, সমাজে আছে না, এই কথা বলছেন, এই কথা সমাজে নাই, এই কথা সমাজে নাই। এ বড়গাছিয়া গ্রামের মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন যে ও দ্বারা আত্মাই সুরাতগুলাল জান্নাতের পথের পথিক হবে, আয়াতের সংযুক্তকারী হবে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যারা পর্দা করবে না অপরকে পর্দা করতে দেবে না, যারা নামাজ পড়বে না অপরকে নামাজ পড়তে দেবে না, যারা কোরআন পড়বে না অপরকে কোরআন পড়লে টিট্টি বুটকারা করে পিছনে খোঁটা মারার লোক বেরিয়ে পড়বে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধটুকু পাবে না। আত্মায়ুসুলাতকুলাল জান্নাতা, কোনদিন জান্নাত, কোনদিন কোনদিন জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধটুকু পাবে না। আলেম ওলামা বসে, আলেম ওলামা বসে, আলেম ওলামা মুখ, আলেম ওলামা মুখ, আলেম ওলামা মুখ। কেন হক কথা বল, হক কথা বল, আমি হক কথা বলবো, তার জন্য যদি জীবন দিতে হয় জীবন দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু আস্তে করে বলবো, আস্তে করে বলবো, আস্তে করে বলবো, আস্তে করে বলবো। অনেক জোর হয়ে যাচ্ছে, অনেক জোর হয়ে যাচ্ছে, অনেক জোর হয়ে যাচ্ছে, অনেক জোর হয়ে যাচ্ছে। চিন্তা ফিকির করা, চিন্তা ফিকির করা দরকার, চিন্তা করা দরকার, চিন্তা করা দরকার। কোথায় নেমে গেছে, কোথায় নেমে গেছে, কোথায় নেমে গেছে। ভাইরা বাবাজিরা, বাবাজিরা, যেমন যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, নবীর প্রেমিকেরা, আমি সে আমার বাড়ি হলো বাণীবন, উলুবেড়িয়া থেকে, বাণীবন থেকে মুহাম্মদ মেরাজুল এসে আপনাদের সামনে বসেছি বাবা। আপনাদের ছোট ভাই, আপনাদের ভাগ্না, অনেকে আমার মামা আছে, আমার ভাগ্নাটা আপনাদের কাছে এসে বসেছি। যদি দু হাত করে বলে দিয়ে যায়, আপনাদের কদমে দুটো হাত রেখে বলে দিয়ে যায়, নামাজ পড়ো, নামাজ যেন আল্লাহ জান্নাতে দেবে না, দেবে না, দেবে না, না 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 না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আশিটা জায়গায় বা একাশিটা জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন যে সালাত আদায় করতে বলে দিয়েছে, সালাত আদায় করো, আদায় করো, আদায় করো। কিন্তু ভারতের মুসলমানেরা একটা কথা চিন্তা করে দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারো বছর বয়স থেকে আমাদের জন্য নামাজ ফরজ করে দিয়েছে, ফরজ করে দিয়েছে। কিন্তু একটু বুকে হাত রেখে বলে দেন মুসলমানেরা, আমরা বয়স্ক মানুষ ছাড়া, বয়স্ক মানুষ এবং বাচ্চা বুড়ো কয়েকজন নামাজ পড়ছি, একটু হাত তুলবেন, একটু হাত তুলবেন। নারে তাকবীর, নারে তাকবীর, আওয়াজ হয় না, নারে তাকবীর, আরেকটু মহাব্বতের সাথে আস্তে করে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। এই গ্রামে মানুষ না, গ্রামে মানুষ না, গ্রামে মানুষ না, এত কম লোককে, এত কম লোককে, এত কম। আর শ্রোতা এত দূরে বসেছে, এত দূরে বসেছে, আমরা বাগানা ভালো বাঘ খেয়ে নেবো নাকি, খেয়ে নেবো নাকি? তো শ্রোতা তো দূরে কেন, শ্রোতা তো দূরে কেন, শ্রোতা তো দূরে কেন, শ্রোতা তো দূরে কেন? শ্রোতা তো কাছে বসার কথা, কাছে বসার কথা, কাছে বসার কথা। আর বাগনা ভাল্লুক খেয়ে নেবো নাকি, ভাল্লুক খেয়ে নেবো নাকি, ভাল্লুক খেয়ে নেবো নাকি? জলসা কমিটির একজন আমার সঙ্গে দেখা করো, একজন আমার সঙ্গে দেখা করো। এইভাবে ওয়াজ হয় না বাবা, এইভাবে ওয়াজ হয়, এইভাবে ওয়াজ হয়। বক্তা আমি স্টেজে বসে আছি, শ্রোতা দশ হাত দূরে, এইভাবে ওয়াজ, এইভাবে ওয়াজ, এইভাবে ওয়াজ। কিরকম ওয়াজ, কিরকম ওয়াজ, কিরকম? মাথা নাই মুন্ডু নাই তো ওয়াজ করব কোথা থেকে বাবা, থেকে বাবা? সহিহ বুখারী শরীফের হাদিসটা আপনাদের সামনে তুলে ধরি, তুলে ধরি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে আমি রাসূলুল্লাহ পৃথিবী থেকে চলে যাব, চলে যাব। আপনি সাহাবা হুজুরদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা হুজুররা শুনে রাখো, শুনে রাখো, আমার হয়তো আর পৃথিবীতে বেশি দিন হায়াত নেই, হায়াত নেই। তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি আমাদের মাঝখান থেকে চলে যান তাহলে আমরা কিভাবে আপনার দ্বীন ইসলামটাকে টিকিয়ে রাখবো? তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, হে আমার সাহাবারা শোনো শোনো শোনো, ভয় পাবার কোনো দরকার নাই, নাই ভয় পাবার কোনো দরকার নাই। আমি রাসূলুল্লাহ চলে যাচ্ছি, বিদায় নিয়ে নিচ্ছি, পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু তোমাদের মাঝে চারটা জিনিস রেখে যাচ্ছি, চারটা জিনিস রেখে যাচ্ছি। ওই চারটা জিনিসটা কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের চারটা দলিল করেছেন। ওই শরীয়তের চারটা দলিল আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ মুস্তাফা বিশ্ব নবী নূর নবী নূর আলা নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখানে রেখে গেছে বাবা। কয়টা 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 কয়টা? চারটা। কি কি? ভাইয়া বাবা জেনা জামান যুবকেরা, ও সোনার মানিকেরা, বাবা জেনা শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আমাদের মাঝখানে চারটা জিনিস রেখে গেলেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবারা শোনো শোনো শোনো, এই তোমাদের মাঝখানে চারটা জিনিস রেখে গেলেন, পৃথিবীতে যত কিছু আছে সবই চারটা জিনিসের মধ্যে আছে বাবা, এই চারটা জিনিস থেকে তোমরা সেগুলো বেছে নেবে। কয়জন নিচ্ছি?
আর কিভাবে হারাম খেতে হয়, সুদ ঘুষ কিভাবে চালাতে হয় সেইটা বেশি জানি। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? আছে না নাই আমাদের? আছে না নাই আমাদের? আ লোন বন্ধন করুন, বন্ধন করুন, বন্ধন করুন, সব ভয় পাই অনেকে, ভয় পাই অনেকে। সব মেরাজুলের ভয় নেই, মেরাজুলের কেউ কিছু করতে পারবে ইনশাআল্লাহ। হকের পক্ষে থাকলে মার খাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু কিন্তু বাতিলকে ডেকে মাথা নত করব না বাতিলের কাছে ইনশাআল্লাহ। যে নবীর দুশমন, নবীর দুশমন, অনেকে বলছে নবী মাটি, বলছে নবী মাটি, শয়তানের বোঝা, শয়তানের বোঝা, হিম্মত থাকে মেরাজুলের সাথে, থাকে মেরাজুলের সাথে। বোঝো বোঝো কোথায় পেয়েছো নবী মাটি? নবী মাটি মরে গেছে, পচে গেছে, গলে গেছে, তোমাকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আমি মেরাজুল একটা কথা পরিষ্কার ভাষায় বলতে দু মিনিট টিকবেন, দু মিনিট টিকবেন, দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট, এক ঘন্টা দেড় ঘন্টা ঘন্টা পরের কথা দূরের পরের কথা সহিহ বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণ করিয়ে দেবে ইনশাআল্লাহ। বসো বসো বসো। বাংলাদেশে একটা আজহারিকে নিয়ে কথা বলেছিলাম কথা বলেছিলাম কথা বলেছিলাম আমার এই চাচা গিয়েছে, আমার এই চাচা জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন সেই কথাটা নিয়ে সেই কথাটা নিয়ে আমাকে কম লোক ফেসবুকে গালাগালি পারে না, কম লোক গালাগাল দেয় না, কিন্তু আমি মেরাজুল তবুও সহ্য করে কাল কিয়ামতের দিন কিয়ামতের দিন মেরাজুল কি আলেম? মেরাজুল কি পড়াশোনা করেন? সব তোমরাই জানো, আর তোমরা কেউ জানো না, তোমরা কেউ জানো না। ফুরফুরার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরের সৈয়দ দাদা হুজুর দাদা হুজুর দাদা জান হন দাদা জান হন দাদা জান হন সেই দাদা হুজুর পীর কেবলার মাদ্রাসা প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়ে শিক্ষা অর্জন করেছে। আমার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, সিদ্দিকী মেহরাব সিদ্দিকী ভাইজান, সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, সিদ্দিকী ভাইজান, জুনায়েদ সিদ্দিকী ভাইজান, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান, আরে দ্বীনের জন্য ইসলামের জন্য কিভাবে লড়ে চলে, কিভাবে লড়ে চলে, কিভাবে লড়ে চলে, কিভাবে লড়ে চলে, দ্বীনের জন্য ইসলামের জন্য কত লড়ছে, কত লড়ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন আরো লড়তে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দ্বীন ইসলামের জন্য কবুল করে নাই, কবুল করে নাই। শুধু আমরা লড়বো, শুধু মৌলবীরা লড়বে তা নয়, লড়বে তা নয়, মৌলবীদের সাথে সাথে আপনাদেরকেও দিতে হবে, দিতে হবে। আপনারা যদি না দেন, জনসাধারণ যদি না দেন তো কিভাবে হবে? কত পৃথিবীতে কত আপনাদের পশ্চিমবঙ্গের কত মৌলানা রয়েছে, মৌলানা থেকে যত আলেমদের থেকে বেশিরভাগ মানুষ সমাজ রয়েছে, সমাজ রয়েছে, তারাও তো তাদেরকে তারাও তো তাদেরকে জোয়ান ছেলেগুলো রয়েছে, যুবকরা রয়েছে, তাদেরকেও তো বেরোতে, তাদেরকেও তো বেরোতে হবে। আলেমদের সাথে হাত দিয়ে, আলেমদের হাতে হাত দিয়ে চলো এগিয়ে যাই ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলাই হক ফুরফুরায়ে মুজাদ্দিদুজ জামান। আমাদের সকলের বড় ভাই মেহরাব সিদ্দিকী ভাইজান, আমাদের সকলের প্রিয় ভাইজান মেহরাব সিদ্দিকী সিদ্দিকী হুজুর কিবলা এসে গেছে, কিবলা এসে গেছে। সংক্ষেপে দু এক কথা বলবো, দু এক কথা বলবো।
ভাইরা বাবাজিরা, জামান যুবকেরা, সোনার মানিকেরা, এ তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, নবী পাকের দিওয়ানারা, পাগলেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনটাল কারীমের মধ্যে বলে দিলেন যে কোরআন আল কারীমে ভুল তো দূরের কথা বাবা, অনেক সায়েন্টিস্টরা, অনেক বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করেছে বাবা, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের লেখা ওই কোরআনটার মধ্যে একটা ভুল দেখাতে পারে না, পারে না, পারে না, পারে না।
ভাইরা বাবাজিরা, জামান যুবকেরা, সোনার মানিকেরা, এ তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, নবী পাকের দিওয়ানারা, পাগলেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাল কারীমের মধ্যে বলে দিলেন যে কোরআন কারীমে ভুল তো দূরের কথা বাবা, অনেক সায়েন্টিস্টরা, অনেক বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করেছে বাবা, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের লেখা এই কোরআনটার মধ্যে একটা ভুল দেখাতে পারে না, পারে না, পারে না, পারে না।
এখনো পর্যন্ত অনেকে চালিয়ে যাচ্ছে যে কোরআনের ভুল দেখাবো, কিন্তু না না পারেনি, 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 পারেনি।
এখনো পর্যন্ত অনেকে চালিয়ে যাচ্ছে যে কোরআনের ভুল দেখাবো, কিন্তু না না পারেনি, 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 পারেনি।
আর মিরাজুলের বিশ্বাস জীবনেও পারবে না, সে চলে যাবে কবরে, চলে যাবে, পৃথিবী শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার দ্বারাই কোরআনের ভুল ধরা সম্ভব হবে না।
আর মিরাজুলের বিশ্বাস জীবনেও পারবে না, সে চলে যাবে কবরে, চলে যাবে, পৃথিবী শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার দ্বারাই কোরআনের ভুল ধরা সম্ভব হবে না।
ভাইয়েরা বাবাজিরা, সোনার মানিকেরা, তরুণেরা, যে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বললেন ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কোনো জিনিস নাই বাবা।
ভাইয়েরা বাবাজিরা, সোনার মানিকেরা, তরুণেরা, যে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বললেন ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কোনো জিনিস নাই বাবা।
ওই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
ওই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এ ভাইয়েরা বাবাজিরা, যেমন যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, আতিউল্লাহ, আতি মানে হলো আতাত, আতাত, আতিয়াত, আতাত, আতিউল্লাহ, উল্লাহ, উল্লাহ, আতাত করো আল্লাহর, আতিউর রাসূল, তারপর রাসূলের আতাত করো, উলিল আমরি মিনকুম, তারপরে উলিল আমরের আতাত করো।
এ ভাইয়েরা বাবাজিরা, যেমন যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, আতিউল্লাহ, আতি মানে হলো আতাত, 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 আতিউল্লাহ, উল্লাহ, উল্লাহ, আতাত করো আল্লাহর, আতিউর রাসূল, তারপর রাসূলের আতাত করো, উলিল আমরি মিনকুম, তারপরে উলিল আমরের আতাত করো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিন ব্যক্তিকে মানা ফরজ করে দিয়েছেন, তিন ব্যক্তিকে মানা ফরজ করে দিয়েছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিন ব্যক্তিকে মানা ফরজ করে দিয়েছেন, তিন ব্যক্তিকে মানা ফরজ করে দিয়েছেন।
ওই তিন ব্যক্তি কারা কারা শুনে রাখেন মুসলমানেরা, আতিউল্লাহ, আমরা আল্লাহকে মানো, ও আতিউর রাসূল, তারপরে রাসূলের স্থান রাসূলকে মানো, উলিল আমরি মিনকুম, তারপরে উলিল আমরের স্থান উলিল আমরকে মানো।
ওই তিন ব্যক্তি কারা কারা শুনে রাখেন মুসলমানেরা? আতিউল্লাহ, আমরা আল্লাহকে মানো, ও আতিউর রাসূল, তারপরে রাসূলের স্থান রাসূলকে মানো, উলিল আমরি মিনকুম, তারপরে উলিল আমরের স্থান উলিল আমরকে মানো।
এই উলিল আমরটাকে আমরা সকলে আল্লাহকে চিনি, আমার রাসূল পাককে জানি, কিন্তু এই উলিল আমরটাকে, উলিল আমরটাকে, এই উলিল আমর কোথা থেকে এসেছে বাবা?
এই উলিল আমরটাকে আমরা সকলে আল্লাহকে চিনি, আমার রাসূল পাককে জানি, কিন্তু এই উলিল আমরটাকে, উলিল আমরটাকে, এই উলিল আমর কোথা থেকে এসেছে বাবা?
এই উলিল আমরটা অন্য কেউ না, অন্য কেউ না, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সাহাবা, বড় খলিফা ছিলেন, মুসলিম জাহানের বড় নেতা ছিলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি নেতা ছিলেন, মুসলিম জাহানের পরে যিনি মুসলিম জাহানের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি খলিফার অধিকার পেয়েছিলেন সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই উলিল আমরটা অন্য কেউ না, অন্য কেউ না, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সাহাবা, বড় খলিফা ছিলেন, মুসলিম জাহানের বড় নেতা ছিলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি নেতা ছিলেন, মুসলিম জাহানের পরে যিনি মুসলিম জাহানের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি খলিফার অধিকার পেয়েছিলেন সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হলেন আমার ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়ত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হলেন আমার ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমির শরীয়ত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি।
তাহলে একটা কথা বাবা চিন্তা করে দেখেন, আমি আমার পীর মুর্শিদের নাম বলছি না, কিন্তু এখন যেটা আমার আল্লাহ পাক রব্বুল কোরআনুল কারীমে ওই তিন ব্যক্তির কথা আমাকে ফরজ করে দিয়েছে বাবা, ওই তিন ব্যক্তির কথা একটু চিন্তা করে দেখো মুসলমান ভাইয়েরা, চিন্তা করে দেখো ওই তিন ব্যক্তির মধ্যে কয়জনের কথা আমরা মেনে চলছি, কয়জনের কথা মানছি, সারাদিনে এক সারাদিনে এক জীবনে মাদ্রাসা চৌকাটে পা দেয়নি, ছেক ভুল চার
তাহলে একটা কথা বাবা চিন্তা করে দেখেন, আমি আমার পীর মুর্শিদের নাম বলছি না, কিন্তু এখন যেটা আমার আল্লাহ পাক রব্বুল কোরআনুল কারীমে ওই তিন ব্যক্তির কথা আমাকে ফরজ করে দিয়েছে বাবা, ওই তিন ব্যক্তির কথা একটু চিন্তা করে দেখো মুসলমান ভাইয়েরা, চিন্তা করে দেখো ওই তিন ব্যক্তির মধ্যে কয়জনের কথা আমরা মেনে চলছি, কয়জনের কথা মানছি, কয়জনের কথা মানছি। সারাদিনে সারাদিনে জীবনে মাদ্রাসা চৌকাটে পা দেয়নি, ভুল চার ভুল চার
তাই গেছে দেখতে পাচ্ছি দুনিয়াটা,
দেখতে পাচ্ছি দুনিয়াটা,
জীবনে জীবনে মাদ্রাসার চৌকাটে পা দেয়নি, সে আলেমের ভুল হচ্ছে।
জীবনে মাদ্রাসার চৌকাটে পা দেয়নি, সে আলেমের ভুল হচ্ছে।
আর কিছু তাবলীগ জামাতের আলেম বেরিয়েছেন, আলেম বেরিয়েছেন।
আর কিছু তাবলীগ জামাতের আলেম বেরিয়েছে আলেম বেরিয়েছে আলেম তবলিগ জামাতের বিরোধিতা করছে, আমি তবলিগের পক্ষে ভাই, বিরোধিতা নাই, কিন্তু তবলিগটা ইলিয়াসি তবলিগ না হয় না হয়।
আমি তবলিগ জামাতের বিরোধিতা করছি, আমি তবলিগের পক্ষে ভাই, বিরোধিতা নাই, কিন্তু তবলিগটা ইলিয়াসি তবলিগ না হয়, আমাকে দাওয়াত দিতে গিয়েছেন, আমরা আপনাদেরকে কি প্রশ্ন করেছিলাম
আমাকে দাওয়াত দিতে গিয়েছেন, আমরা আপনাদেরকে কি প্রশ্ন করেছিলাম করেছিলাম
যে আমি যাব দাঁড়িয়ে কিয়াম সালাম করব, কোন মায়ের লাল থেকে আটকে দেখাবে?
যে আমি যাব দাঁড়িয়ে কিয়াম সালাম করব, কোন মায়ের লাল থেকে আটকে দেখাবে, আর যদি বলে দাওয়াত দাওয়াত দরকার নেই দাওয়াত, দরকার নেই দাওয়াত, দরকার নেই দাওয়াত।
আর যদি বলে দাওয়াত দরকার নেই দাওয়াত, তুমি শুধু একা দাওয়াত, তুমি কত মানুষ দাওয়াত দিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন মান সম্মানটাকে উঁচু করে দিয়েছে, একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি শুধু একা দাওয়াত, কত মানুষ দাওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন মান সম্মানটাকে উঁচু করে দিয়েছে, একবার বলুন সুবহানাল্লাহ,
আল্লাহ ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের পীর মুর্শিদ, তার একটা ঘটনা মনে পড়ে যায় বাবা, তার একটা ঘটনা মনে পড়ে যায়।
আল্লাহ ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের পীর মুর্শিদ, তার একটা ঘটনা মনে পড়ে যায় বাবা, তার একটা ঘটনা মনে পড়ে যায়।
এখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পৃথিবীর জমিনে আগমন করিয়েছিলেন, আগমন করিয়েছিলেন, আগমন করিয়েছিলেন, কিন্তু পৃথিবীর জমিনে তিনি জন্ম নেননি।
এখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পৃথিবীর জমিনে আগমন করিয়েছিলেন, আগমন করিয়েছিলেন, আগমন করিয়েছিলেন, কিন্তু পৃথিবীর জমিনে তিনি জন্ম নেননি।
না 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 না, আমাদের সমাজে বাবা, আমাদের সমাজে অন্যরকম ফেরকা বেরিয়ে পড়েছে।
না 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 না, আমাদের সমাজে বাবা, আমাদের সমাজে অন্যরকম ফেরকা বেরিয়ে পড়েছে।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন তিয়াত্তরটা ফেরকা হবে, তিয়াত্তরটা ফেরকার মধ্যে বাহাত্তরটা জাহান্নামী হয়ে যাবে, একটা দল জান্নাতি হয়ে যাবে।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন তিয়াত্তরটা ফেরকা হবে, তিয়াত্তরটা ফেরকার মধ্যে বাহাত্তরটা জাহান্নামী হয়ে যাবে, একটা দল জান্নাতি হয়ে যাবে।
সেই জান্নাতি দলটা হলো সুন্নাত ওয়াল জামাত।
সেই জান্নাতি দলটা হলো সুন্নাত ওয়াল জামাত।
যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবার পরে যদি একটা মানুষ যদি একটা মানুষ সুন্নতকে জিন্দা করে রাখে, ওই সুন্নতটা ধরে যদি সে কবরে চলে যেতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবে।
যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবার পরে যদি একটা মানুষ যদি একটা মানুষ সুন্নতকে জিন্দা করে রাখে, ওই সুন্নতটা ধরে যদি সে কবরে চলে যেতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে।
জোরে হয় না, জোরে হয় না, জোরে হয় না, সুবহানাল্লাহ।
জোরে হয় না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, নবীর প্রেমিকেরা, আরো ভালো করে বোঝার চেষ্টা করুন।
ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, নবীর প্রেমিকেরা, আরো ভালো করে বোঝার চেষ্টা করুন।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ফুরফুরার মুজাদ্দিদুল জামান কুতুবুল আলাম আমির শরীয়ত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ফুরফুরার মুজাদ্দিদুল জামান কুতুবুল আলাম আমির শরীয়ত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি।
এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসবে, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করে বংশধর হলো?
এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসবে, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করে বংশধর হলো?
ফুরফুরা মুজাদ্দিদ জামানের আওলাদরা বলেন আমরা হলো আহলে কুরাইশ, আহলে কুরাইশ হলো রাসূলের আওলাদ।
ফুরফুরা মুজাদ্দিদ জামানের আওলাদরা বলেন আমরা হলো আহলে কুরাইশ, ওরা হলো রাসূলের আওলাদ।
কিভাবে রাসূলের আওলাদ হলো সে কথাই আপনাদের কাছে পড়ে যাচ্ছি বাবা, আগে শুনে রেখে দেন, জেনে রেখে দেন।
কিভাবে রাসূলের আওলাদ হলো সে কথাই আপনাদের কাছে পড়ে যাচ্ছি বাবা, আগে শুনে রেখে দেন, জেনে রেখে দেন।
সেই ফুরফুরা মুজাদ্দিদ জামানের কথা মনে পড়ে গেছেন।
সেই ফুরফুরা মুজাদ্দিদ জামানের কথা মনে পড়ে গেছেন।
ফুরফুরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নবীকে ভালোবেসে ঈদ মিলাদুন নবী করছে।
ফুরফুরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নবীকে ভালোবেসে ঈদ মিলাদুন নবী করছে।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে, সে আগমনের দিনটাকে কেন্দ্র করে খুশি মানাচ্ছে।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে, সে আগমনের দিনটাকে কেন্দ্র করে খুশি মানাচ্ছে।
এ ভাইয়েরা, বাবাজিরা, আড়াইশো গ্রাম বাতাসার ওয়াজ দিচ্ছেন।
এ ভাইয়েরা, বাবাজিরা, আড়াইশো গ্রাম বাতাসার ওয়াজ দিচ্ছেন।
হযরতে বাংলার পীর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে জানালেন, দাদা হুজুর পীর কিবলা বললেন, এ রুহুল আমিন বাবা, রুহুল আমিন, যাও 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 বাবা, যাও যাও, একবার স্টেজে উঠে পড়ো বাবা, একবার স্টেজে উঠে পড়ো বাবা।
হযরত বাংলার রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জানালেন, দাদা হুজুর পীর কিবলা বললেন, এ রুহুল আমিন বাবা, রুহুল আমিন, যাও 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 বাবা, যাও যাও, একবার স্টেজে উঠে পড়ো বাবা, একবার স্টেজে উঠে পড়ো বাবা।
তখন স্টেজ ছিল না, গলাটা ভুল হচ্ছে বাবা, স্টেজ ছিল না, ছিল না, মেম্বার উঠে পড়ো বাবা।
তখন স্টেজ ছিল না, গলাটা ভুল হচ্ছে বাবা, স্টেজ ছিল না, ছিল না, মেম্বার উঠে পড়ো বাবা।
রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাংলার পীর তিনি উঠে পড়েছেন, তিনি সিংহাসনে বসে পড়েছেন, তিনি সিংহাসনে বসে বলছে, দাদা হুজুর পীর কিবলা বলে, বলো বাবা, বাবা বাবা একটু রাসূলের হাদিসগুলো বলেন, তুমি একটু ওয়াজ করো বাবা, ওয়াজ করো।
রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাংলার পীর তিনি উঠে পড়েছেন, তিনি সিংহাসনে বসে পড়েছেন, তিনি সিংহাসনে বসে বলছে, দাদা হুজুর পীর কিবলা বলে, বলো বাবা, বাবা, বাবা একটু রাসূলের হাদিসগুলো বলেন, তুমি একটু ওয়াজ করো বাবা, ওয়াজ করো।
তখন বাংলার পীর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একের পর এক, একের পর এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে বর্ণনা করো, অধর নয়নে কাঁদে, অধর নয়নে কাঁদে, অধর নয়নে কাঁদে।
তখন বাংলার পীর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একের পর এক, একের পর এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে বর্ণনা করে অধর নয়নে কাঁদে, অধর নয়নে কাঁদে, অধর নয়নে কাঁদে।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কান্না সহ্য করতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
আর রাসূল
সেই মদিনার জমিন থেকে সাহাবা হুজুরদের নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ওমর, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী কররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরদেরকে নিয়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আড়াইশো গ্রাম বাতাসা এসে হাজির হয়ে গেছে। তখন দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বসেছিলেন। যখন উনি হুজুর দেখতে পেয়ে গেছেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দেখতে পেয়ে গেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদেরকে নিয়ে আমার এই আড়াইশো গ্রামের বাতাসায় তাশরীফ বেঁধেছেন। সঙ্গে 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 আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমার সাথী সঙ্গীরা, হে আমার ভালোবাসার মানুষেরা, উঠে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, আর বসে থেকো না, বসে থেকো না, বসে থেকো না। এ বাবা রুহুল আমিন, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদের নিয়ে আমার এই আড়াইশো গ্রাম বাতাসায় উপস্থিত হয়ে গিয়েছে। বাবা না দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, রাসূলের তাজিমে উঠে দাঁড়িয়ে পড়ো। যারা বলে যারা বলে রসুলকে ভালোবেসে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না, শুনে রেখে দাও, বাপের বেটা মায়ের লাল হও তো মেরাজুলের সাথে মোকাবিলা করে নাও, করে নাও, করে নাও। এসো এসো এসো। এখনো বলবে আলেমরা যেটা বলে সেটা অবশ্যই, সেটা অবশ্যই। জীবনে মাদ্রাসার চৌকাঠে পা দেয় না। তুমি কি না, তুমি কি না, তোমার মুড়ো দেখি, তোমার মুড়ো দেখি, তোমার মুড়ো দেখি। মাদ্রাসায় এক পাতা উপর তখন একটা আলেমের সঙ্গে তর্ক করলে তার আগে নয়, তার আগে নয়। কি ভেবেছেন নিজেকে, ভেবেছেন নিজেকে? খুব কম সংক্ষিপ্ত সময় তিনারা ধুইয়ে দিয়ে যেতাম, দিয়ে যেতাম। অহংকার নয়, গর্ব নয়, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ সিলসিলায় থেকে শিখেছি মিয়া, শিখেছি মিয়া। অন্য কারো পকেট থেকে চালানা দিয়ে সাহায্য করেন না, সাহায্য করেন না। খুব কষ্টে লেখাপড়া শিখেছি, লেখাপড়া শিখেছি, খুব কষ্টে, খুব কষ্টে। কিতাব কিনতে পারতাম না, ভাইজানরা কিনে দিতেন, পড়াশোনা কিনে দিতেন, এত পড়াশোনা, এত পড়াশোনা, এত পড়াশোনা। ভাইরা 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 শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন, কথা আমার খারাপ নেবেন না, খারাপ নেবেন না, অহংকার করে বলছি না, করে বলছি না, কথা বলছি, কথা বলছি। যারা বলে যারা বলে রসুলের শানে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না, বলে দিচ্ছি শুনে রাখো, বাপের বেটা মায়ের লাল থাকো তো মিরাজুলের সাথে মোকাবিলা করো, মোকাবিলা করো, মোকাবিলা করো। যদি তাই যদি হতো, ফুরফুরা মুজাদ্দিদ যেমন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ যখন তাশরীফ বেঁধেছিলেন, যখন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ বেঁধেছিলেন, যখন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমে যখন দাঁড়িয়ে পড়েছিলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করতে পারতো যে আবু বকর দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও, বসে পড়ো, বসে পড়ো, আমি রাসূল না, আমার সম্মানে উঠে দাঁড়াতে হবে না, তখন বলতে পারতো। কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না, যার কারণে ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা যেহেতু দাঁড়িয়েছে, তাকে আমরা মানি, বিশ্বাস করি, অবশ্যই মানবো। কালকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমরা তাকে মুর্শিদ হিসেবে পীর বলে মেনে নিই, বলে মেনে নিই। তিনি যেটা করে গেছে আমরা মিরাজুল আমি মিরাজুল মুহাব্বত করি, ভালোবাসি বলে তেনার মতোই আমি ব্যবহার করি। যদি বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা বাপ? কথা ঠিক কিনা বাপ? কথা ঠিক কিনা? একটা আওয়াজ দাও বাপ, আওয়াজ দাও বাপ, আওয়াজ দাও বাপ। একে তো রাত হয়ে গেছে, তো রাত হয়ে গেছে, তো রাত হয়ে গেছে। আমার পরে আমার ভাইজান আছে, দু ঘন্টা বক্তব্য রাখবে, সময় আর দু ঘন্টা আছে, চারটে বাজে, ঘন্টা আছে, চারটে বাজে, চারটে বাজে, দুটা বাজে, দুটা বাজে, দুটা বাজে, দুটা বাজে। আপনার কটায় যান? আপনার কটায় যান? চারটে দশে। যাই হোক, দশে যাই হোক, সংক্ষিপ্ত সময় ভাইজান এসে যাবে এখুনি, ভাইজান এসে যাবে এখুনি। চিন্তা করার আছে, চিন্তা করো মুসলমান, মুসলমান, ভাবনা চিন্তা একটু করো, একটু করো, একটু করো, একটু ভাবনা চিন্তা করে দেখো, করে দেখো পৃথিবীতে কোথায় গিয়ে লেগেছে, গিয়ে লেগেছে, হারামে ভরে গেছে, সুদে ভরে গেছে, ঘুষে ভরে গেছে, জিনা ব্যভিচারে ডুবে গেছে, ডুবে গেছে। পৃথিবীটার দিকে একটু তাকিয়ে দেখো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। ফিলিস্তিনের জমিনে বাচ্চা বাচ্চা ছেলেগুলো হারে, ছেলেগুলো হারে, মুখের দিকে তাকালে দিকে তাকালে চোখের পানি চোখে থাকে না, চোখ থেকে অঝরে নয়নে অঝরে নয়নে, তাই না বাপ? আর সেই ইসরায়েলের মাপগুলোকে এই সব কুকুর পেটরা, এই শয়তানেরা, শয়তানেরা কুত্তা পেটেরা, কুত্তা পেটেরা কোকোকোলা খেচ্ছে, কোকোকোলা খেচ্ছে, কোকোকোলা খেচ্ছে। ও যা হয়েছে, যা হয়েছে, কোকোকোলা যেমন খেয়ে যা মজা, খেয়ে যা মজা, চালিয়ে যাও। কথা ঠিক কিনা? ঠিক কিনা? হ্যাঁ, আমি একটা জায়গায় ওয়াজ করতে গেছি, ওয়াজ করতে গেছি দুবিগেরিয়া, দুবিগেরিয়া, খিলকাপুর, খিলকাপুর, খিলকাপুর। আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে গ্লাসে কি ফেলে কোকোকোলা, গ্লাস ছুঁড়ে ফেলে দেবো, সরা ফেলে দেবো, সরা, এক্ষুনি গ্লাস ছুঁড়ে ফেলে দেবো, গ্লাস ছুঁড়ে ফেলে দেবো। ইসরায়েল তৈরি জিনিস মিরাজুল খায় না, মিরাজুল খায় না। কেন? কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন তেনার উপর যে কোরআন নাযিল হয়েছে, কোরআনে কোরআনে পাকে বলেছে, আমার আল্লাহ বলেছেন যে ফিলিস্তিন হলো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যিনি যখন মিরাজে গিয়েছিলেন ওই মসজিদে নামাজ পড়েছেন, ওটা হলো আমাদের প্রথম কিবলা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বললেন যে দুই শ্রেণীর মানুষ শ্রেণীর মানুষ নবী আমি নবীকে মুহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহকে মুহাব্বত করবে, ভালোবাসবে, ভালোবাসবে। সেগুলো কোথায়? সেগুলো কোথায়? সেগুলো কোথায়? এক হলো মক্কা মদিনা, এক হলো ওই আপনাদের বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা, যেমন যুবকেরা, সোনার মানিকেরা, তরুণেরা, নবী প্রেমিকেরা, এ ভাইরা বাবাজিরা, আর আমি একটা কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আমার ভাইজান আসার সময় হয়ে গেছে বাবা। এ নওজোয়ান যুবকেরা, আমি গুনাহগার মুহাম্মদ মিরাজুল একটা কথা বলে দিয়ে যাই, আমি একটা কথা জানিয়ে দিয়ে যাই, মুসলমান আহলে হাদিস দেখতে যাব না, তবলিগ দেখতে যাব না, ফুরফুরা দেখতে যাব না, মাইজভান্ডারি দেখতে যাব না, যাব না, যাব না, যাব না, রেজভি দেখতে যাব না, আমি কোনো দলমতকে দেখতে যাব না, কিন্তু আমি রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত পথ অনুযায়ী মেনে চলি। আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা হুজুর পীর কিবলাকে কবুল করে নিয়েছিলেন। দাদা হুজুর পীর কিবলা যেটা করেছিলেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হয়ে গিয়েছিল, বাবা পছন্দ হয়ে গিয়েছিল। তিনি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে দাদা হুজুরকে বলেছিল, এ দাদা হুজুর শুনে রাখো, আমার বাবা শুনে রাখো, বাবু বাগান, তুমি আমার বংশের ছেলে, তুমি আমার বংশের ছেলে, আমি রাসূলুল্লাহ তোমাকে বংশের চেন হিসেবে কবুল করে নিয়েছেন।
তোমাকে বংশের চেন হিসেবে কবুল করে নিয়েছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
নারে তাকবীর, সকল হুজুরের তাজিয়ে দাঁড়িয়ে পড়েন।
সকল হুজুরের তাজিয়ে দাঁড়িয়ে পড়েন।
আমার কাছে একটা প্রশ্ন, ভাইজান যেন এই যে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি আওলাদরা বলে যে আওলাদ রসুল আমরা, কেন আওলাদ রসুল এটা যেন আমার ভাইজান বলে দেন, জি জি।
আমার কাছে একটা প্রশ্ন, ভাইজান যেন ভাইজান যেন এই যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আওলাদরা বলে যে আওলাদ রসুল আমরা কেন আওলাদ রসুল এটা যেন আমার ভাইজান বলে দেন, ভাইজান বলে দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, সবাই বলুন নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান। না
বসেন, দাঁড়া দাঁড়িয়ে ভাইজান এসে বসতে বলে বসবেন, আর বিদায় নিচ্ছি।
বসেন, বসেন, দাঁড়া দাঁড়িয়ে ভাইজান এসে বসতে বলে বসবেন।
আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে সকলে আমার মাফ করে দেবেন।
আমি বিদায় নিচ্ছি। আমার কথাবার্তা আমার ভুল ত্রুটি সকলে আমার মাফ করে দেবেন।
ছোট ভাই, আপনারা আমাকে সালাম দেন, চল দেন বাবা, ওয়া আলাইকুম আসসালাম।
ছোট ভাই, আপনারা আমাকে সালাম দেন বাবা, চল দেন বাবা। ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা।